আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় গুরু দরদি মাওলা। দেশ এবং দেশের বাইরের সকল সাধুগুরু বৈষ্ণব মাজার প্রেমী তরিকাপন্থী ভাই ও বোনদের প্রতি লাখ কোটি ভক্তি সালাম রইল। তো আজকে আমরা চলে আসলাম নবীনগর বাঙ্গরা হযরত দয়াল বাবা বারেক শাহ রহমাতুল্লাহ আলাইহি বাবার পাক মাজার শরীফ দর্শনে।
এই হলো সৌন্দর্যে মোহিত সেই বারেক শাহ বাবার পাক মাজার শরীফ, যেখানে প্রতি বছর উরুজের সময় শত শত ভক্ত আশিকানদের ভিড় জমে এই মাজারটিতে। আজকেও এসে দেখলাম দয়াল বাবা বারেক শাহর একজন ভক্ত বাবা রওজার সামনে দাঁড়িয়ে রওজা জিয়ারত করতেছে।
তো এসে দেখতে পারলাম মাজার শরীফের অফুরন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এখানে আরো আছে দূর দূরান্ত থেকে আসা মেহমানদের জন্য বিশ্রামের খুব সুন্দর পরিবেশ, অতুলনীয় দৃশ্য।
বেশ, তো আমি আমার বাবা জান দরদি মাওলা, আমার মাও সাথে আসছে। তো এখানে দয়াল বাবা বারেক শাহ বাবার যে নৌকায় করে তিনি নদী চলাচল করতেন, এখানে সেই নৌকাটি রয়েছে।
দয়াল বাবা বারেক শাহ রেখে যাওয়া নৌকাটি এখন একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে রয়ে গেছে, যা আমাদের পূর্বের অনেক স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়।
যেই নিদর্শনগুলো রেখে গেছে এগুলো আসলে
এই নিদর্শনগুলোকে যদি কেউ জ্ঞান দিয়ে বিচার করে, এগুলো থেকেই মানুষ খুব চূড়ান্তভাবে শিক্ষা অর্জন করতে পারবে। মানুষ বুঝতে পারবে যে ঐশ্বরিক শান্তি কাকে বলে, যা মানুষকে অলিয়া উলিয়া গাউস কুতুব আল্লাহ রাসূলের কথা স্মরণ করিয়ে দেয়।
এই সমস্ত সৌন্দর্যগুলো, এই রহমতগুলো উপভোগ করার জন্য অবশ্যই আমাদের জয়গুরু দরদি মাওলা আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিটিকে ফলো দিয়ে শেয়ার করে দিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।